কম আছে আমি বলে দিই।
নিজের বাড়ি গরু,
আমার নিজের বাড়ির গরু, আমি একটা গরুই পুষেছি।
তো খুব ভালো। আমার ফিলিংস কেমন এটা আমি বলতে পারতেছি।
হ্যাঁ তোমার ফিলিংস কও, তোমার গরমের কি অবস্থা?
ও গরম বেশি একটা লাগতেছে না, কিন্তু গরু দেখে খুব মজা লাগছে। ফার্স্ট টাইম গরুর হাটে আসা।
আর নো। আসসালামু আলাইকুম guys, welcome to my another video. তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছি গরুর হাটে, আমাদের কুরবানির জন্য গরু কিনতে। তো চলেন যাই হাটে, যাই হাটে গিয়ে দেখা হবে।
কোথায় যাচ্ছিস শুভ? গরু কিনতে। আমরা হাবাসপুর মাঠে, হাবাসপুর
ওয়াল্লাহ, আরে বাতাস দিচ্ছে, কি হয়েছে আবার?
এটা গরু গায়ে ওজন আট মণ,
কত দাম, কত রে?
দাম তো দুশো বিশ।
দুশো বিশ। শিলে নে গোস্ত কই? বড় গরু কোন জাতি? এ লাল টাকার
এক মাল লাগবো।
এটা কার? এটা কার?
ওটা বিক্রি, ওটা বিক্রি, এটা বিক্রি নেই, তা সঠিক জানি না।
কত? এটা কত বিক্রি হচ্ছে? হাটে এসে আপনার অনুভূতি কি একটু বলতে পারেন?
ভালো করে ওইটা বসা দাও, বসা তো দিবারই চাই, তা পঁচাশি কয় নাই এখনো।
কম আছে আমি বলে দিই।
মূলা আমাদের চামড়া ঢিল
চামড়া নিতে ভালো, আর না চামড়া নিতে লাভ নাই।
বলছি শিলে নেদালান।
বাবা তোমার ফিলিংস কেমন
অসাধারণ অসাধারণ, গরমের ভিতরে এসেছি।
ভাইয়া?
গরুর ফিলিংস তো খুব ভালো, আমার ফিলিংস কেমন এটা আমি বলতে পারতেছি না।
হ্যাঁ তোমার ফিলিংস কও, তোমার গরমের কি অবস্থা?
ও গরম বেশি একটা লাগতেছে না, কিন্তু গরু দেখে খুব মজা লাগছে। ফার্স্ট টাইম গরুর হাটে আসা।
আর নো,
ইয়ো, এই গরুটা দেখতে পারো তোমরা।
সাদা না কালা? ভাই পছন্দ হয়?
পঁয়ত্রিশ কইছি, পঁয়ত্রিশ।
কত?
পঁয়ত্রিশ।
এই ব্যাপারী সাহেব কি অবস্থা?
পাঁচ মণ আছে, পাঁচ মণ আছে, পাঁচ মণ আছে। এই দৌড় মার, এই সারা দৌড় মার।
হ্যাঁ গরম লাগে গেছে।
এই যে গরম পড়ছে।
এ কি নামানির সময় হইলো এটা? কি বিক্রি হয়েছে?
হ্যাঁ, টান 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 দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, সুস্থ আছে, সুস্থ আছে। গা সাইডে পানি হয়ে যায়, নিঃশ্বাস আটকে যায় তাতে তাতে জ্ঞান।
তোমাদের আর মনে টানে তাহলে নিতে পারো। হ্যাঁ, কি এই গরু আপনার আমার এক মাস এক মাস আগেই পঁয়তাল্লিশ হাজার।
এই আরিফ ভাই কিছু কম টম দিয়ে আমরা এটা নিয়ে যাই।
না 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 বাবা, আমি পারবো না, আমি তো তোমরা পারবো না, এক টাকা কম দিলে আমি পারবো না।
এই এদিকে আপনার চাষের না আপনার নিজের বাড়ি গরু?
হ্যাঁ, আমার নিজের বাড়ির গরু, আমি একটা গরুই পুষেছি। আমি পঞ্চাশ চাই, পঁয়তাল্লিশ চাই।
এই না না দাম করে কি পছন্দ হয়েছে?
লেখাই দিয়ে দিবি না, দুই হাজার টাকা কম দেবো না।
হ্যাঁ
না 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 না, আমি না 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 বাবা, আমি তাহলে পারবো না, আমি তাহলে পারবো না, না না না।
এই কাকা কন দি আপনার
গরু তো ঘুরতেছেন, ঘুরে দেখতেছেন, আমি খাওয়া দাওয়া।
কি অবস্থা ভাই? হ্যাঁ আছে। তো ফাইনালি গরু কেনা শেষ, এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। আর গরুর হাটের যে ভিড় ছিল ভাই সেটা বলার মতো না, কারণ প্রচণ্ড ভিড়, যেহেতু শেষের দিকে হাট তো। আর আমরা অল টাইম গরু কিনতাম হয়তো পনেরো দিন দশ দিন আগে, কিন্তু এবার গরু কিনা পড়ছে আপনার তিন চার দিন আগে, তো লাস্টের দিকে এমনি হাটে ভিড় হয় বেশি। তো সেই তুলনায় আজকে প্রচণ্ড আকারে ভিড় ছিল। আমি এ যাবৎকালে যতবার হাটে গেছি তো এইরকম ভিড় আমি এই পর্যন্ত পাই নাই কোনো সময়। তো যাই হোক, অনেক কষ্টের পর গরু টরু কিনলাম, অনেক যাচাই বাছাই করার পরে। তো গরু কিনে অলরেডি পাঠাই দেওয়া হয়েছে। তো এখন পাঠানোর পরে আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক। তো দেখা হবে অন্য কোনো ব্লগে।